হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 3:30, আর 3:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, বিকেলবেলা প্রথমেই তো তোমরা সবাই জানো, যারা আমার আগে ব্লগ দেখেছো, যে আমি বিকেলবেলা ঘরটারগুলো একটু গোছাই, ঘরটারগুলো একটু ঝাড়ু করে নিই। তো ঘরটারগুলো একটু ঝাড়ু করে নিলাম, আর তারপরে যাব বন্ধুরা পেয়ারা পাড়তে, কারণ একজন পেয়ারা নেবে বলেছে। তো গাছে প্রচুর পেয়ারা হয়ে গেছে, আর পেয়ারার দাম নেই বলে না আমাদের পেয়ারা পাড়া হচ্ছে না। তো একজন দাম দিয়ে পেয়ারা কিনবে বলেছে, তো সেই জন্য পেয়ারা পাড়তে যাব। তো চলো এখন কাজগুলো সব কমপ্লিট করে নিই, তারপরে। বন্ধুরা, কিছু পর্তুলিকার ডাল আমি কেটে রেখেছিলাম, প্রায় 2-3 দিন হয়ে গেছে, ডালগুলো শুকিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে আগে পর্তুলিকাগুলো একটা কন্টেনারে বসিয়ে দিয়ে তারপরে আমি পেয়ারা পাড়তে যাব। তো দেখো, আমি পর্তুলিকাগুলো কন্টেনারে বসিয়ে দিয়েছি, আর এগুলো আমি ঝুল বারান্দায় রাখবো। তো কত সুন্দর লাগছে দেখো। একটার পর একটা তোমরা দেখেই বুঝতে পারছো যে এদিকে দেখলাম যে আকাশটা অনেকটা মেঘলা করে এসছে, আর বর্ষাকালের আকাশ তো তোমরা জানোই যখন তখন বৃষ্টি আসতে পারে। তো ভাবলাম যে আগে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো আমি আগে তুলে রেখে যাই, কারণ যদি আমি পেয়ারা পাড়তে চলে যাই তাহলে এই জামা কাপড়গুলো ভিজে যাবে আমার ছাদে আসতে আসতে। সেই জন্য আমি জামা কাপড়গুলো আগে তুলে রেখে দিয়েছি। আর তারপরে দেখো আমি এসে এক বালতি পেয়ারা পেড়ে নিয়েও চলে আসলাম, আর পেয়ারাগুলো এখন আমি এখানে রেখে দেবো।
আর এখানে আর জায়গা হয়নি বলে আমি কিছুটা পেয়ারা নিচেও রেখে দিয়েছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কত পেয়ারা পেরে নিয়েছি তোমরা দেখছো। আর গাছে এখনও ভরে ভরে পেয়ারা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, পেয়ারা টিয়ারা পেরে চলে এলাম উপরে। এবারে আমি একটু বিছানাটা করে নেব, কারণ ঘরটরগুলো আমি ঝাড়ু করে গেছি, ডাস্টিংও করে গেছি, কিন্তু বিছানাটা আমার করে হয়ে ওঠেনি, কারণ আমার হাজব্যান্ড শুয়েছিল, তো সেই জন্য আর বিছানাটা করতে পারিনি। তো এবার আমি ভালো করে টান টান করে আগে বিছানাটা করে নেব। তারপরে আমি জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে তারপরে আমি যাব নিচে। আমাদের মেয়েদের কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ হয়ে থাকে এবং যত দিন যায় কাজ আরও বাড়তে থাকে। যখন দেখো আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন অনেকটা কাজই হালকা, তারপরে যখন ধীরে ধীরে বছর বাড়ছে, যখন আমার একটা ছেলে হয়ে গেল তখন যেন আরও কাজ বেড়ে গেল। আবার ছেলে যখন বড় হবে ধীরে ধীরে আরও অনেক কাজ বেড়ে যাবে। তো যাই হোক, আমাদের মেয়েদের কোনোদিনই কাজ কমবে না, যত দিন যাবে তত কাজ আরও বাড়তে থাকবে। আর নিজের কাজও তো কিছু রয়েছে বলো, নিজের শখও অনেক কিছু রয়েছে। তোমাদের তো আগেই বলেছি আমার খুব গাছ লাগানোর শখ আছে, তো সেটাও পূরণ করতে চাই, কিন্তু অনেক বাধা অনেক মানে আসছে, জানি না আমি করতে পারবো কি না, কিন্তু তবুও চেষ্টা করে যাব যাতে কিছু গাছ আমি করতে পারি। আর বন্ধুরা, আমি সম্পূর্ণ নতুন গাছ লাগানোর জন্য তোমাদের যারা যারা গাছ ভালোবাসো বা যাদের গাছ আছে তারা কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও গাছ লাগাতে কী কী লাগে, গাছের পরিচর্যা করতে কী কী করতে হয়। তো তোমরা যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমি অবশ্যই আমার এই স্বপ্নটা আমি পূরণ করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলোও দেখলে ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি আমার জায়গা মতো সব রেখে দেবো। আর এগুলো যত জায়গা মতো রাখা যায়, হাতের কাছে রাখা যায়, তাহলে তাড়াতাড়ি না সব কিছু নেওয়া যায়। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, ওই জন্য আমি জানালাগুলোও দিয়ে দিলাম, জানালার পর্দাগুলোও দিয়ে দিলাম। দিয়ে চলে আসলাম বন্ধুরা নিচে। নিচে এসে দেখো কত বাসন রয়েছে, মানে সারাদিনে আমাদের বাসন এতটাই পড়ে, কি বলবো, 3-4 বার করে ঠিক এত এতগুলো বাসন মাজতে হয়। তো আমি এখন বাসনগুলো মেজে ধুয়ে তুলে নেব, তারপর চলে যাব ছেলেকে খাওয়াতে।
তো বন্ধুরা, এবার আমি আমার ছেলের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করতে এসেছি, কারণ ওকে খাওয়াতে গেলে আমার রীতিমতো যুদ্ধই করতে হয়। তোমরা দেখো, মানে দেখলে বুঝতে পারবে আমার সোনা বাবাকে খাওয়াতে গেলে আমাকে কতটা না কষ্ট করতে হয়। ও তো কিছুতেই খেতে চায় না, ওকে খাওয়াতে গেলেই ওর এত ঝামেলা, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, ওকে আমি লাস্টে ভালো বলে বলে আমি খাইয়ে দিয়েছি। আর এদিকে আমার রাত্রে আমার হাজব্যান্ডের আবদার, ও চিকেন স্টু খাবে। তো তার জন্য আমি কিছু গোটা সবজি ডুবো ডুবো করে কেটে নিয়েছি, যেমন ধরো পেঁপে, আলু, গাজর, এই তিনটে জিনিসই নিয়েছি। যারা যারা যে সবজিটা খেতে পছন্দ করে তারা কিন্তু সেই সবজিটা দিতেই পারে। আর এদিকে আমি কিছু পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, কিছু আদা, কিছু রসুনও আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর সেইগুলো এখন আমি তেলের মানে তেল, সরি, কেউ তেলেও করতে পারো, আর আমি দিয়েছি বাটার। আমি বাটারেই পুরো চিকেন স্টুটা করব। তারপর বন্ধুরা, আমি কিছু গোটা পেঁয়াজ আর দুটো গোটা টমেটোও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে দেখতেও সুন্দর লাগে এবং জিনিসটাও খেতে টেস্টি হয়। তো যাই হোক বন্ধুরা, আমি এবারে একদম হাই ফ্লেমে চিকেনটাকে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এক মগ মতো গরম জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা প্রেশারে করব না, কড়াইয়ে করব, তো সেই জন্য সিদ্ধ হতে অনেকটাই জল লাগবে আর সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, সেই জন্য আমি এক মগ জল দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়েছি একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিলে কি হয় বন্ধুরা, একটু টেস্ট ভালো আসে। তো বন্ধুরা, আমি একটুখানি সবজি নিয়ে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটা তো সিদ্ধই হয়ে গেছে। তারপরে আমি একটুখানি ব্ল্যাক পেপারও ছড়িয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। তো ফাইনালটা দেখো, দেখে বলো কেমন হয়েছে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে এখন।